আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Sumon chowdhury স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। বন্ধুরা, কিছুদিন আগে আপনারা এই চিত্রটি দেখেছিলেন, দুটি ভিন্ন চিত্র ছিল। আর দুটি ভিন্ন চিত্রকে একত্রে করে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে এটা যে আসলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা চাইলে কী না করতে পারেন। আল্লাহ তাআলা যখন যেটা চান সেটাই করে সম্ভব, যে যেটা আপনার আমার কারো পক্ষেই কখনোই সম্ভব নয়। আর সেই জিনিসটি দেখানোর জন্য এই ভিডিওটিকে এই ভিডিও দুটিকে একত্রিত করে আমি পোস্ট করলাম আপনাদের জন্য। যে দেখুন, একই জায়গাতে আগের দিন পানিতে ছিল ভরপুর, মানুষের চলাফেরার ছিল অনেক কষ্ট, পরের দিন ঠিক পরের দিন সেই জায়গাটি ছিল পানি শূন্য। আর এই ভিডিওটি ধারণ করা হয়েছিল ঘূর্ণিঝড় রিমালকে কেন্দ্র করে। রিমালের কারণে প্রচুর ঝড় বৃষ্টি যখন হয়েছিল বাংলাদেশে, তখন এভাবে রাস্তাঘাট ডুবে গিয়েছিল। আমরা ঢাকা, নারায়ণগঞ্জ সহ আশেপাশে যত জেলা ছিল অনেকেই সেখানে এই বৃষ্টির পানিতে প্লাবিত হয়েছিল, অনেকের শহর, মানুষের চলাফেরা ছিল অনেক সমস্যা। কিন্তু আমি এখন যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি হচ্ছে নারায়ণগঞ্জ এলাকার, এবং এই রাস্তাটি আগের দিন বৃষ্টির কারণে সারাদিন পানিতে ডুবেছিল রাস্তাটি। কিন্তু তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন বের হলাম তখন দেখতে পেলাম যে সম্পূর্ণ রাস্তাটি একদম শুকনো। আপনারা রাস্তাটাকে একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে আগের দিন যে পানি ছিল এটা আপনারা উপলব্ধি করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর সকলকে দেখার সুযোগ করে দিবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।